সম্মানিত মৎস্য উদ্যোক্তা বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। ইনসাফ মৎস্য নার্সারির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন কোরাল মাছের পোনা, কেউ কেউ আবার এটারে ভেটকি মাছ বলে পরিচিত। তো আসলে এই মাছগুলো সাধারণত নোনা পানির মাছ। কালের বিবর্তনে এই মাছগুলো আমরা কৃত্রিমভাবে প্রজনন করে ইতিমধ্যে আমরা সারা বাংলাদেশে জনপ্রিয়তা লাভ করেছে এই ভেটকি মাছ অথবা কোরাল মাছ। আপনারা যারা কোরাল মাছ চাষ করতে চাচ্ছেন আমাদের সাথে সাথে ভেটকি মাছ সাধারণত নোনা পানির মাছ, এগুলো আমরা এখন বর্তমানে কৃত্রিমভাবে প্রজনন করে মিঠা পানিতেও চাষের উপযোগী করে ফেলেছি। আপনারা যারা কোরাল মাছ অথবা ভেটকি মাছ চাষ করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনা অর্ডার করতে পারেন। ভেটকি বা কোরাল এই মাছগুলো সাধারণত চাষের ক্ষেত্রে আপনারা যারা নতুন উদ্যোক্তা, আপনাদের উদ্দেশ্যে যে কথাটা বলতে চাচ্ছি, আপনারা যারা ভেটকি মাছ চাষ করবেন অথবা কোরাল মাছ চাষ করবেন, আপনারা কোরাল মাছ চাষ করতে হলে একটা ভালো পরিষ্কার পরিচ্ছন্নতা একটা পুকুর প্রস্তুত করবেন।
ভেটকি মাছের নোনা পানির মাছ।
ওই পুকুরে কোরাল মাছের খাবার হিসেবে ব্যবহার করবেন কানপোনা, তারপরে ওই সাদা বাংলা মাছের দানিপোনা। এই মাছগুলো কোরাল মাছে খেয়ে কোরাল মাছগুলো বড় হয়। তো এই মাছগুলো অত্যন্ত লাভজনক মাছ। এই মাছগুলো বাজারজাত খুবই ভালো, অন্যান্য মাছের তুলনায় অনেক চাহিদা এই মাছের। আপনারা যারা মাছ চাষ করতে চাচ্ছেন আমাদের নার্সারিতে সকল ধরনের মাছের পোনা পাওয়া যায়। দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, চিতল, বোয়াল, আইর, শৈল, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস, কার্প জাতীয় সকল প্রকার মাছের রেণুপোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। তো দর্শক, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সেই প্রত্যাশায় সকলে ভালো থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।